মহুয়া বেরা, বিখ্যাত গাইনোকোলজিস্ট। আজকে সে একটু তাড়াতাড়ি চেম্বার থেকে উঠতে চাইছে। অনেক দিন সৌম্যর সঙ্গে একসাথে রাতের খাবার খাওয়া হয়নি তার। সৌম্য, সৌম্যকান্তি বেরা, বিখ্যাত হার্ট স্পেশালিস্ট, মহুয়ার স্বামী। দুজনেই খুব ব্যস্ত মানুষ। দুজন দুজনকে সময় দিতে না পারা নিয়ে দুজনের ভিতরে একটা গিলটি ফিলিংস কাজ করছে। সৌম্য আজকে অনেক চেষ্টা করে সন্ধ্যাটা ফাঁকা রেখেছে, বাড়িতে আছে সে। তাই মহুয়াও চেষ্টা করছে রাত নটার মধ্যে যদি কোনো রকমে সে বাড়ি পৌঁছাতে পারে। শেষ পেশেন্ট দেখে চেয়ার ছেড়ে উঠতে যাবে, এমন সময় হেল্পার ছেলেটি এসে বলল, ম্যাম, একটা ছেলে তার স্ত্রীকে নিয়ে এসেছে, বারবার রিকোয়েস্ট করছে একটু দেখে দেওয়ার জন্য। না রে, আজকে আর পেশেন্ট দেখব না, তুই বলে দে কাল সকাল সকাল আসতে, দেখিস আমি ঠিক দেখে দেবো। মহুয়া কথা বলতে বলতেই দেখতে পেল একটি ছেলে তার স্ত্রীকে নিয়ে অপেক্ষা না করেই চেম্বারের মধ্যে ঢুকে পড়ল। মহুয়ার মনে হলো ছেলেটিকে সে কোথাও যেন দেখেছে, কিন্তু ঠিক করে মনে করতে পারল না। এবার ছেলেটি এসে একেবারে মহুয়ার সামনাসামনি দাঁড়ালো, বলল, আমার স্ত্রীকে একটু দেখে দিতেই হবে, তুই আমার জন্য এটুকু করবি না? সরাসরি মহুয়াকে তুই বলাতে মহুয়া একটু থমকে গেল। তারপর ছেলেটি আবার নিজে থেকে বলল, তুই আমাকে চিনতে পারছিস না মহুয়া দিদি? আমি জিৎ রে, জিৎ, সুরজিৎ পাল। মানে তুই বিশ্বজিৎ কাকার ছেলে? কেমন আছিস তোরা? কাকিমা কেমন আছে? তোর বাবা কেমন আছে? বাবা তো নেই, বাবা মারা গিয়েছে। কবে? জানি না তো। ধাক্কা খেল মহুয়া। বিষণ্ণতায় ছেয়ে গেল তার মন। এই বিষণ্ণতা তার ছেলেবেলাকার, বাইরের কেউ বোঝে না, বোঝানোর প্রয়োজনও মনে করে না কাউকে মহুয়া। হঠাৎ করে খবরটা পেলাম তো মেনে নিতে একটু অসুবিধা হচ্ছে। বড় হওয়ার পরে তো আর তোর সঙ্গে আমার দেখা হয়নি, তাই তোকে আমি ঠিক চিনতে পারিনি। হ্যাঁ, বড় হওয়ার পরে তো আর তোর সঙ্গে দেখা হয়নি। ছোটবেলায় তোর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তখন তুইও অনেক ছোট ছিলি। তুই আমাদের বাড়ি গেলে পুরো সময়টুকু আমি তোর সঙ্গে থাকতাম। হ্যাঁ দেখ, একদিন তোদের বাড়িটা একটা বড় আশ্রয়ের জায়গা ছিল আমাদের। তোদের কি মানসিকতা ছিল আমি জানি না, কিন্তু আমি তোর বাবা পিসিকে নিজের পিসি কাকা বলেই জানতাম। তোর ঠাকমা যখন আমার ঠাকমাকে দিদি বলতেন, আমি ভাবতাম সত্যিই বুঝি আমার ঠাকমার বোন তোর ঠাকমা। তোদের সাথে যে রক্তের সম্পর্ক নেই, এটা আমি ছোট মাথাতে বুঝতেই পারতাম না। এখন যদি কাউকে বোঝাতে হয় তাহলে বলতে হবে তোরা আমাদের প্রতিবেশী ছিলিস।
তখন তো আমাদের কাছে তোরা প্রতিবেশী ছিলিস না, আমাদের আশ্রয়ের জায়গা ছিলিস তোরা। যাকগে বল, কি হয়েছে তোর বউয়ের, আর এখন তুই কি করছিস রে? আসলে ও প্রেগনেন্ট। আমাদের ওখানকার ডাক্তারেরা বললেন ক্রিটিক্যাল, কোনো সমস্যা আছে, তাই তোর কাছে নিয়ে এসেছি। তোদের সঙ্গে তো দীর্ঘদিন যোগাযোগ নেই, কিন্তু আমি তোর সব খবর জানি। জেঠিমার মৃত্যুর খবরটাও কিন্তু আমি জানি। আমি এখন একটা দপ্তরির কাজ করি। বাবা তো প্রাইমারি স্কুলে পড়াতেন। বাবার মৃত্যুর পর আমাকে অপশান দেয়া হয়েছিল, প্রাইমারি স্কুলের চাকরিটা যদি করতে চাই তাহলে আমাকে বেশ কয়েক বছর অপেক্ষা করতে হবে, আর না হলে একটা স্কুলের দপ্তরির পোস্ট ফাঁকা আছে, সেটা আমি অ্যাকসেপ্ট করতে পারি। আমি অত কিছু ভাবনা চিন্তা না করে ওটাকে অ্যাকসেপ্ট করেছি। কিছুক্ষণ পর ওরা চেম্বার থেকে বেরিয়ে গেল, আর মহুয়া হঠাৎ করে কেমন যেন এক ঘোরের মধ্যে ঢুকে গেল। বাবার মৃত্যুর পর এক বছরের মেয়েকে নিয়ে মা অতল সমুদ্রে পড়েছিল। সে কখনো ভাবেনি তাকে জীবিকার জন্য পথে নামতে হবে। যখন সে ছোট্ট মেয়েটার দুধের ব্যবস্থাটুকু করতে পারছিল না, তখন সে বাধ্য হয়ে সিদ্ধান্ত নিয়েছিল চাকরি করতে হবে। স্বামীর মৃত্যুর পর নিয়ম অনুসারে সে একটা চাকরি পাবে। চাকরি করবে কিনা প্রথমে দ্বিধা থাকলেও পরে পরিস্থিতি তাকে বাধ্য করে চাকরি করার জন্য। জিতের মতো তার কাছেও দুটো অপশন ছিল। তাড়াতাড়ি বাড়ির কাছে চাকরি পেতে গেলে তাকে কোনো ডি গ্রুপের পোস্টকে বেছে নিতে হবে, যোগ্যতা অনুসারে চাকরি নিতে গেলে অনেক দূরে যেতে হবে, কাছে পিঠে কোথাও ভ্যাকান্সি খালি নেই। মহুয়ার চব্বিশ বছর বয়সের বিধবা মা এক বছরের বাচ্চা মেয়েকে নিয়ে দূরে না গিয়ে কাছের অফিসকেই নির্বাচন করেছিল। এবার সময় এগিয়েছে, মহুয়া একটু একটু করে বড় হয়েছে। পড়াশোনাতে সে প্রথম থেকেই তো তুখোড় ছিল, ক্লাসে কখনো দ্বিতীয় হয়নি সে। বাবার মতো সেও খুব সুন্দর গান গাইতে পারে। মায়ের সারাদিন বাড়িতে না থাকার কারণে তার একাকিত্বের অনেকটুকু সময় কাটত জিতদের বাড়ি। প্রথম দিকের পড়াশোনার শুরুটাও ওদের বাড়িতেই। ওদের বাড়িতেই টিউশন পড়ত সে। ওদের বাড়ির সকলকেই সে খুবই আপন ভাবত। তারপর তো কাকা অর্থাৎ জিতের বাবার বিয়ে হলো। কাকিমা একজন অসাধারণ মহিলা, তার ভালোবাসায় কোনো ফাঁক ছিল না। কিন্তু ওই বাড়ির বহুজনের কাছ থেকে মায়ের চাকরি নিয়ে নানা কথা মহুয়াকে নানা সময় শুনতে হয়েছে। অনেক লোকের মধ্যে তাকে জিজ্ঞাসা করা হতো তার মা কি চাকরি করে। তখন ছোট ছিল, বুঝতো না মায়ের চাকরি নিয়ে তাকে আর তার মাকে ছোট করা হচ্ছে। তবে দাদুর কাছ থেকে অনেকবার সে শুনেছে তার বাবা অনেক বড় চাকরি করত, খুব ভালো মানুষ ছিল, খুব ভালো গান গাইতে পারত।
কিন্তু কেন ওরা মায়ের চাকরি নিয়ে এরকম কথা বলে হাসাহাসি করে, ছোট মাথায় তখন মহুয়া বুঝত না। তখন মহুয়া চাকরি ব্যাপারটাই বুঝত না, চাকরি করতে গিয়ে কি করতে হয় সেটাই জানত না। তারপর পরিস্থিতি একসময় মহুয়ার মহুয়ার মাকে ওই গ্রাম থেকে অনেক দূরে যেতে বাধ্য করল। গ্রাম থেকে চলে আসার পরেও বিভিন্ন অনুষ্ঠানে ছুটে ছুটে ওই গ্রামে যেত সে, জিদ্দের বাড়িতেই থাকত। তারপর কখন যে সেই যাওয়াটা বন্ধ হয়ে গেল এখন আর মনে পড়ে না। তবে শেষ যেবার গিয়েছিল তখনকার একটা ঘটনা খুব মনে আছে। তখন মহুয়া বুঝতে শিখেছে অনেক কিছু। M B B S final year complete করে এক বান্ধবী এসেছিল তার বাড়িতে। তাকে নিয়ে তার গ্রামের বাড়ির কাছাকাছি একটা কাজে গিয়েছিল মহুয়া। তখন তার খুব ইচ্ছে হয়েছিল জিদ্দের বাড়িতে একবার যেতে। সে নিজের ইচ্ছাকে গুরুত্ব দিয়ে গিয়েছিল ওই বাড়িতে। ওখানে গিয়ে তার সাথে পিসিদের দেখা হয়েছিল। তো এক পিসি তখন মহুয়ার বান্ধবীর সঙ্গে গল্প শুরু করে দিল। তার গল্পের মূল বিষয় ছিল মহুয়ার মা কত ছোট চাকরি করত, কিভাবে সে তার ওই ছোট চাকরি করে মেয়েকে বড় করেছে এইসব, এবং রেখে ঢেকে হাসতে হাসতে যত রকমের অসম্মান করা যায় চাকরি নিয়ে মহুয়ার মাকে, সেটা সে করেছিল। ফেরার সময় মহুয়ার বান্ধবী তাকে প্রশ্ন করেছিল, তুমি যে বলেছিলে ওরা তোমার নিজের পিসি কাকা, তাহলে আমরা এতক্ষণ থাকলাম, আমরা কিছু খাবো কিনা একবারও জিজ্ঞাসা না করেই শুধু কায়দা করে তোমাদেরকে ছোটই করে গেল এতক্ষণ ধরে। আমাকে তো উনি চেনেনই না, আজকেই প্রথম পরিচয়। মহুয়া সেদিন তার বান্ধবীকে কোনো উত্তর দিতে পারেনি। তবে তারপর আর কখনো যায়নি মহুয়া ওই বাড়িতে। তারপর তো ডাক্তারি পাশ, গাইনোকোলজিস্টে স্পেশালাইজেশন, বিদেশ যাওয়া, বড় হসপিটালে পোস্টিং, সময়ের সাথে সাথে ডাক্তার হিসেবে নাম ডাক হয়েছে। সকলের সঙ্গেই প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন। মা চলে যাওয়ার পর তো কারুর সঙ্গে আর যোগাযোগ নেই বললেই চলে। একসময় যে বা যারা এক অসহায় মহিলার চাকরি নিয়ে ছোট করত, আজ তাদের ছেলে স্কুলের ঘন্টা বাজাচ্ছে, খাতা পৌঁছে দিচ্ছে ক্লাসে ক্লাসে। ভগবানের দাঁড়ি পাল্লার একেবারে সমান মাপ। ম্যাম, দাদা কিন্তু দুবার ফোন করেছিল আমাকে, আপনি বাড়ি যাবেন না?
চেম্বারের ছেলেটির কথাতে মহুয়া সম্বিত ফিরে পেল। অন্যমনস্ক হয়ে পড়েছিল সে। হ্যাঁ রে যাব, এই তো উঠে পড়েছি। ব্যাগটা কাঁধে নিয়ে চেম্বার থেকে বেরিয়ে সামনের মাঠের মধ্যে রাখা গাড়িটার দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে মহুয়া। হঠাৎ করে সে দুহাত ছড়িয়ে দিয়ে আকাশের দিকে তাকালো। মাকে খুঁজতে লাগলো সে। কোথায় আছে এখন তার মা? মা কি দেখতে পাচ্ছে সব কিছু, শুনতে পাচ্ছে সব? মা তো খুব ঈশ্বর বিশ্বাসী ছিল, ঈশ্বর ছাড়া তো তার আর কেউই ছিল না। তার বিশ্বাস ছিল তার অসম্মান, অপমান, কষ্ট সব কিছুর বিচার ভগবান ঠিক কোনো এক সময় করবেন। চারিদিকের ঘন কালো অন্ধকারের মধ্যে আলো ছড়িয়ে হাতের ফোনের রিংটোনটা হঠাৎ করে বলে উঠল, চিরদিন কাহারও সমান নাহি যায়। ফোনটা চোখের সামনে ধরে দেখল মহুয়া, সৌম্যর ফোন। দ্রুত এগিয়ে গেল সে গাড়ির দিকে।